নাহলে দুই দিকে না তাকাতে অসুবিধা হবে।
ঠাকুরকে তুলো।
আচ্ছা, আমরা এই ভিডিওগুলো কোন চ্যানেলে দেখতে পাবো?
মাখো, ভালো করে মাখো। ওর ভক্তি আছে, দেখলি বোঝা যায়। জয় জয় শান্তি হরিচাঁদ গুরুচাঁদ তারকচাঁদ পূর্ণপ্রসাদ প্রেমানন্দে হরিচন্দ্র করে তাপ দাও। হ্যাঁ, আই এবার তুমি মেখে দাও।
করে মাঝে থেকে দেখা যায় কিনা, সবগুলো চোখে দেখা যাচ্ছে, তোর পাশের টাকা দেখা যাচ্ছে।
আরে এবার চোখ মারা বন্ধ কর।
দেখি বন্ধু একটু মাথাটা। হ্যাঁ,
এই চুপ, কাজের শরীর।
ছেলে মানুষ সব পারবে। হ্যাঁ, ছেলে মানুষ সব পারবে।
ওর মনে কষ্ট, দায়ভার নেবে তাই, আর আমি তো হালকা হবো, তার জন্য আমার আনন্দ।
তোমাদের কিন্তু হাসাইও রাখবে আর কান্দাইও রাখবে, মনে রাখবে।
শুধু হাসালে পরবর্তীতে অনেক কাঁদতে হয়, শুধু কাঁদালে পরবর্তীতে হাসার গুণ দেখা যায়, ওই জন্য দুটো মিক্স করে দেয়।
মতুয়ার ঘরের মাইয়ে তো। বলো, আমার হৃদয় তোমার হৃদয় আজ হতে অভিন্ন নয়। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, হরি বল। উল্টো
জয় হরি বল। ঠাকুরনগর শ্রী শ্রী শান্তি হরি মন্দিরে মতুয়া বিধানে বিয়ে হচ্ছে।
হ্যাঁ, তোমার বাবা আছে, তোমার কাকা, দাঁড়াও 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 না, সিস্টেম নিয়ে মা একটু কাজটা করতে দাও। কাকা দেখা কেউ আছে?
আপনারা যারা দেখছেন তারা অবশ্যই কমেন্টে আপনাদের মন্তব্য জানাবেন।
দাদা আছে? দাদা থাকলে হবে, কিছু জিনিস নীতি আর নিয়ম আছে। আসো তুমি একটু সামনে আসো। হ্যাঁ, দাদাকে প্রণাম করো। দাদার কাছ থেকে অনুমতি নাও। ব্যাস, এগুলো কিছু নিয়ম আছে। ও এখনো ওই বাড়ি যায় নাই, তারপরে উনি গার্জিয়ান হবে। হ্যাঁ, ওঠো। তেলে বোতল আনিস তো তোমরা? সর্ষের তেলের বোতল তো সব নিয়ে আইসি। আমি কইছি আর সব নিয়ে আনিস।
বোন একটু তাকাও।
আমি কইছি সব আনিস তো? হ্যাঁ সব আনিস। তাহলে জিজ্ঞেস করবা তো যে কি কি তাহলে লাগে। বসো, হবে না, খোলা
এটা কি হাতে নিয়ে রাখবো?
এটা কেউ ধরো তো, দিদি মিদি কেউ থাকলি এরকম করে হাতে মাখো, এরকম করো, মাখো, ভালো করে মাখো। ওর ভক্তি আছে, দেখলি বোঝা যায়।
ওদের বলতে হয় না, ও কিন্তু মাথায় মুছে নিচ্ছে, ওর দেখিছে এর আগে। আবার
ওই পাশে ওই পাশে।
হ্যাঁ, আমার বারবার কে যে ফোন করছে প্রত্যেক দিন এক বিষয়।
ওটা ফ্লাইট মোড করে রাখো, ফ্লাইট মোড করে রাখবে, যখন বিয়ে চলবে তখন ফ্লাইট মোড করে রাখবে।
জয় হরি বল। মন্দিরে আছি। আসো।
জয় হরি বল। এটা খুব কম লোকেরই সৌভাগ্য হয় যে ঠাকুরের সামনে দাম্পত্য জীবন শুরু করছে। এখন পর্যন্ত আমার জানা মতে ঠাকুরের সামনে যে কয়টা বিয়ে হয়েছে প্রত্যেকের জীবন সুখের হয়েছে।
যায় না, রাখো,
জয় হরি বল।
প্রণাম করে দাও পায়ে। তা উলু দাও তোমরা। জয় জয় শান্তি হরিচাঁদ গুরুচাঁদ তারুচাঁদ পূর্ণপ্রসাদ শান্তি সতবান বিনা বাণী কৃষ্ণ আনন্দে হরি ধ্বনি বলো। হরি বল হরি বল।
আসো দাঁড়াতে একটু বসে পড়ি বাবা। হ্যাঁ বসে বাড়াই বন্দি ঠাকুর বাড়ি আসতে ভুল না 10টা। এ কোথায় তুই
প্রণাম করো।
আসবি না কেন? এই মন্দিরের সামনে বিয়ে শুরু হয়ে গেছে।
ওঠো, তুমি ওঠো, ওটা একবার ঘোরো। হ্যাঁ, প্রণাম করো।
সে ফুল বেলপাতা তুলে আনছে, সেগুলো কই?
সব একটা মেয়ে মানুষ আসে তো এদিকে।
মেয়ে মেয়ে
নেন, ভালো করে
জয় হরি বল, শুভ দৃষ্টি হবে।
চোখে চোখে তাকাবি পুরো। হ্যাঁ, আবার সোজা তাকাতে হবে।
মালা কো
আস্তে আস্তে। হ্যাঁ, চোখে চোখে তাকাবি। এবার দুজনে
হ্যাঁ
দেখো দুইজনের দুইজনের দিকে। জয় জয় শান্তি হরিচাঁদ গুরুচাঁদ তারকচাঁদ পূর্ণপ্রসাদ প্রেমানন্দে হরি বল। তুমি এরকম করে ওনার এনে দাও তিনবার, এরকম করে তাপ দাও। হ্যাঁ, আই এবার তুমি মুখে দাও।
করে মালটা দেখে দেখা যায় কিনা। পাপ্পুদা চোখে দেখা যাচ্ছে, তোর পাশের টাকা দেখা যাচ্ছে না।
ছাড়ো।
আরে এবার চোখ মনে বন্ধ কর।
দেখি বন্ধু একটু মাথাটা। হ্যাঁ, তাহলে
ছি ছি।
মালা খোলো, ওর মালাটা খোলো, আচার মালা না,
হ্যাঁ, কি কও?
ধরো।
হ্যাঁ দাদা, উলু দিচ্ছে না কেন? ওই যে বৌমা বলছে
নাও, আগে মালাটা দিয়ে দেবা,
উলু দিচ্ছে না।
উঁচু করে, দুটো মালাই। দাঁড়াও দাঁড়াও। জয় জয় শান্তি হরিচাঁদ গুরুচাঁদ তারকচাঁদ পূর্ণপ্রসাদ প্রেমানন্দে হরি।
আমি আছে তারা তো পাত্র আগে আছে তারা।
না, আবার বলো, সাতবার হবে।
ওই তো দিচ্ছে দিচ্ছে।
ভালো করে পড়া।
সরে যাচ্ছিস কেন?
না আবার তোলো।
একটু বেশি কাজে চলে এসছে।
সবার কি গলা শুকিয়ে গেছে?
উলু দাও, উলু দাও, উলু দাও।
আরে চোখ খুলে মালা পড়া।
এবার সিঙ্গেল সিঙ্গেল দাও।
বাংলায় বলো।
চার হয়েছে।
কি গোনা হচ্ছে?
চার, আর
গুনছে।
কি বন্ধু তোমাদের?
এখানে আমি অঙ্ক করাচ্ছি,
তোমাদের বন্ধু একটু লাজুক হবে না?
ও লাজুক মানে বহুত লাজুক।
বাবা এই ক্যামেরা।
কিন্তু আমাদের বৌমাটা একটু লাজুক না।
না, বোন স্পষ্টবাদী, ও সামনাসামনি বলে।
ও ঠোঁট কামড়ে আছে, আরে দাঁত বের করে দিয়েছে।
আর এক্স প্লাস আর আর ভালো মারছে। অঙ্কটা করছে, অঙ্কটা শেখো।
ধর আমি করছি, দেবো।
জয় জয় শান্তি হরিচাঁদ
উলু দাও, উলু দাও।
আরো জোরে, আরো জোরে।
ইউটিউবে চ্যানেল আছে নাকি?
ইউটিউব, ফেসবুক।
এরপরে চোখ মোটা করে তাকানি
এই যে ওকে একটু দেখো, ওই যে ভাই।
এরপরে তো
চোপাটা না ভাইরাল হয়ে যাবে, চ্যানেল ভাইরাল হয়ে যাবে চোপাটা না।
মাথা পর্যন্ত গলাতে পারবো তো, তারপর আমি
জয় জয় শান্তি হরিচাঁদ গুরুচাঁদ তারক জয় জয় হরিচাঁদ জয় কৃষ্ণ দাস জয় কৃষ্ণ দাস জয় গৌরী দাস জয় শ্রী পতিত পাবন অবতার। জয় জয় গুরুচাঁদ জয় রাম জয় শ্রী ফলচন্দ্র জয় শ্রী জয় জয় দশরথ জয় মৃত্যুঞ্জয় জয় জয় মহানন্দ প্রেমানন্দ জয় নাটু জয় বোধ জয় বিশ্বনাথ নিজ দাস করিমরে করে রক্ত জবা সমকান্তি কশ্যমতনয়া তব রাশি করণাশ মহাগতি সর্বপাপ ক্ষয় মাগো তোমার চরণে প্রণামি মা শান্তি মাতা তোমার।
ক্যামেরাটা কোয়ালিটি
এটা প্রো কি যেন, প্রো কি যেন, এরপরে আপডেট হয়েছে। ছোট ভাই বড় ভাই।
লাগছে।
ওখান থেকে হ্যাঁ ব্যান্ড করে ঢোকা।
দেখ ওর মুখটা দেখ, আর চোখটা দেখ, আর এখানে
হয়তো হয়ে গেছে।
আকাশ পাতাল তফাৎ।
শাড়ি ফাড়ি সেট করেছে না,
ভালো লাগছে না দেখতে, সুন্দর না?
চাদর এনে দাও একটা।
চাদর টাদর দাও না, এর গায়ে এর বেশি ঠান্ডা লাগছে।
দেবো জ্যাকেট।
ছেলে মানুষ সব পারবে, কিছু হবে না, ছেলে মানুষ সব পারবে।
কাজের শরীর
নাতি শীত ওনার ঠাকুমাই মানাতে পারবে। তোমার চাদরখানা দিয়ে দাও দেখিনি।
সামনে ক্যামেরা নিচে লাগিয়েছে।
আরে
<laughs>
জয় হরি বল। বরের বন্ধুরা আসছে তো, তাই খুব আনন্দ করছে তারা।
তোকে স্মাইল দিতে বলেছি, তুই দিলি, ও বলার আগেই দিয়ে দিয়েছিস।
ওর মনে কষ্ট, দায়ভার নেবে তাই, আর আমি তো হালকা হবো, তার জন্য আমার আনন্দ।
বেশি করে জামা প্যান্ট পরবি, ধান নিতে হবে তো।
কালকে দিয়ে ডবল হয়ে কাজে যাবে।
হ্যাঁ আমি আছি ডবল করার জন্য।
জয় হরি বল।
তুমি বিশ্বাস করো সত্যি বিয়ে করছি আমি।
ঠাকুর যেন নবদম্পতির সুখী জীবন স্থাপন করে, আর আপনারা সকলে কামনা করবেন ঠাকুরের কাছে।
তুমি কি বিশ্ব তোমার সাথে করছো? এবার বলবে না। এ বিশ্ব কি বলছে?
এবার বলবে না, আপনি স্ত্রী বলবে।
আরে এতক্ষণ আমাকে দেখো না, আমার নজর লেগে যাবে।
এ বিশ্ব,
ওই দেখো ভাই, ভাই ভিডিও করছে, আমার ক্যামেরাম্যান।
বিশ্ব বিয়ের সময় ফোন ধরেছে হাতে।
এদের গার্জিয়ান ভালো না।
বাহ বাহ, ভালো কথা তো।
জানছে তো নাকি?
তোমাকে কিন্তু হাসাইও রাখবে আর কান্দাইও রাখবে, মনে রাখবে।
শুধু হাসালে পরবর্তীতে অনেক কাঁদতে হয়, শুধু কাঁদালে পরবর্তীতে হাসার গুণ দেখা যায়।
আর বরকে কি করবে?
ওর জন্য শুধু
মারধর করবে?
মতুয়ার ঘরের মাইয়া তো।
আর বিশ্বকে কি করবে? সবকিছু মিক্সিং।
সবার জল রোদ পড়ে যাবে।
দাঁড়াও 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 দাঁড়াও, এইবার যদি তোমরা কথা কাও আমি ভুলে যাবেন।
এই সবাই চুপ করে, সবাই চুপ করে সবাই।
বলো ওম শান্তি হরি, ওম শান্তি হরি, ওম শান্তি হরি। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। তার মধ্যে হলো পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হে পিতিমামন্ন প্রিয়ন্তে স্বর্গদেবতা জননী জন্মভূমিষ্য স্বর্গাদবী গৌরীয়সী মাতা।
তুমি বলো জয় জয় হরিচাঁদ, জয় কৃষ্ণ দাস, জয় শ্রী বৈষ্ণব দাস, জয় গৌরী দাস, জয় শ্রী স্বরূপ দাস, পঞ্চ সহোদর পতিত পাবন হেতু হইলাই অবতার। জয় জয় গুরুচাঁদ, জয় হীরামন, জয় শ্রী গোলকচন্দ্র, জয় শ্রীলোচন, জয় জয় দশরথ, জয় মৃত্যুঞ্জয়, জয় জয় মহানন্দ প্রেমানন্দময়, জয় নাটু, জয় বোজ, জয় বিশ্বনাথ, নিজ দাস হরিমরে করো আত্মসাৎ। জয় হরি।
কিশোর ভাই।
হরিচাঁদ চরিত্র সুধা প্রেমের ভাণ্ডার, আদি অন্ত নাই যার, কলিতে প্রচার, সত্যতে তা দ্বাপরের শেষে হয় কলি, ধন্য কলি যুগকায়ে বৈষ্ণব সকলি, তিন যুগ পরে কলি যুগ একনিষ্ঠ, ঘনিষ্ঠ হইয়া হইল সর্বযুগ শ্রেষ্ঠ। এই কলি কালে শিখো রাঙ্গয় অবতার, বর্তমান ক্ষেত্রে দারু ব্রহ্মরূপয়ার, যে যাহারে ভক্তি করে সে তার ঈশ্বর, ভক্তি গুণে সে হয় তার স্বয়ং অবতার। হয়গ্রীব অবতার, কোকিল অবতার, অষ্টাবিংশ অবতার, পুরাণে প্রচার, মৎস্য কূর্ম বরাহ বামন নর হরি, ভৃগুরাম রঘুরাম রাম অবতরী, সব ঈশ্বরের অংশকলা পুরাণে নিরক্ষী, বর্তমান ক্ষেত্রে দারুক বোম্বই আরো কল্কি।
সব অবতার হতে রাম দয়াময়, দারু ব্রহ্ম দয়াময়, কৃষ্ণ দয়াময়, পূর্ণ ব্রহ্ম পূর্ণানন্দ নন্দের নন্দন, সেই নন্দ সুত হল শচীর নন্দন।
এর সাইডের থেকে কথা বললে এরকম ডিস্টার্ব হয় না।
যে কালে জন্মিল কৃষ্ণ পূর্ণ ব্রহ্ম নয়, পূর্ণ হলো যে কালে পড়িল যমুনায়। শচী গর্ভে জন্ম লয়ে না ছিলেন পূর্ণ, দীক্ষা প্রাপ্তে পূর্ণ নাম শ্রীকৃষ্ণ চৈতন্য। তখন হইয়া পূর্ণ সন্ন্যাস করিলে, 48 বছর পরে মিশিলায় ভূতলে। সকল হরণ করে তারে হরি হরি, রাম হরি কৃষ্ণ
আরে বলি হরি রাম হরি কৃষ্ণ হরি শ্রী গৌরাঙ্গ হরি প্রেমদাতা নিত্যানন্দ তার স্বনির্ভরে, হরিকে হরায় সেই হরি ভক্ত তারে। নিত্যানন্দ হরি কৃষ্ণ হরি গৌর হরি, হরিচাঁদ আসল হরি পূর্ণানন্দ হরি। হরি চাঁদ নীলাস তার সাগর, তারকেরে কর হরি তাহাতে মকর। রাখবা না। রক্ত জবা সমকান্তি কৈশবতনায়া, তব রাশি করনাশ মহাজ্যোতির্ময়া। সর্বপাপ ক্ষয় মাগো তোমার চরণে, প্রণামী মা শান্তিমাতা তোমার চরণে। মত্তলোকী কান্ত তুমি ক্ষীরদশ্বর, প্রভুরূপে হরিচাঁদ জগত সংসারে। তোমার অবনীতে প্রভু আসিয়াছি ধরাধামে, কি কর্ম করিলাম মানব জনমে, অপরাধ ক্ষমা করো নিজ গুণে দয়া করো। হে দয়াময়, হে কাঙ্গালের বান্ধব, আমরা যে আজকে বিবাহ কার্যে সম্পূর্ণ হতে চলেছি, তুমি আমাদের আপদে বিপদে সুখে পাশে থেকো, অপরাধ ক্ষমা করো। হরিবল হরিবল হরিবল। কই সিঁদুরে কোটা কই? এদিকে দেখে দেয়, নাহলে আবার মা এসে সকালবেলা আবার দেবে না বল। এরকম করে ধরবো, এইটা বাদ, এইটা বাদ, এই তুমি ঠাকুরের দিকে তাকাবো। কে আছে আইসক্রিম লোক লাগে
কাপড় আনা হয়েছিল তো একটা,
না, ওইসব লাগে না আমাদের।
লাগে না।
এই টিকলি সরাও,
একটু উঁচু।
বলো আমার হৃদয় তোমার হৃদয় আজ হতে অভিন্ন নয়। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, হরিবল হরিবল।
এই তো হয়ে গেল।
হয়ে গেল।
হয়ে গেল। চলে। হ্যাঁ, আসতে।
এই ধরো, তুমি ধরো, পানি দাও। বলো আমার হৃদয় তোমার হৃদয় আজ হতে অভিন্ন নয়। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, হরিবল। উল্টো সিঁথির দিকে টান দেবে, এবার সিঁথির দিকে টান।
হাত দেখা হচ্ছে কেন? হাতটা সিধা তুলে দে।
দেখতে পাচ্ছেন নাকি? ওর এমনি
আমি তো সিধা দিয়েই টেনে দিচ্ছি, আমি যে হাত নরম রাখবা। ঠিক আছে।
ঠাকুর যেদিকে হাত টানছে সেদিকে নে।
তোমার হৃদয় আমার হৃদয় আজ হতে অভিন্ন নয়। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। এইবার সোজা হইতে পরে
শুনে বসলাম তাই।
ওই টাকা এই টাকাটা যত্ন করে
একটু সিঁদুর দিয়ে দাও।
সিঁদুর এটা তো আছে, এটা আসনে রেখে দেবা। আর এই সিঁদুরের সঙ্গে একটা কিনা সিঁদুর নেবা, এর থেকে এক চিমটি দিয়ে ওর সঙ্গে মিশে মিশে নেবা। এক বছর না, কেন এক বছর? যতদিন ও বাইসে থাকবে ততদিন করবে, একটু করে কিঞ্চিত মাত্র। এই নাও,
তাই গুছিয়ে ঢুকিয়ে দাও।
একটা প্লাস্টিক খালি করো,
নাও তুমি আদর করো। বলো, সাথী মণ্ডলকে আজ থেকে আমার স্ত্রী হিসাবে গ্রহণ করলাম, হরিগুরুচাঁদ ঠাকুরকে সাক্ষী রেখে এবং ঠাকুরের ভক্তবৃন্দকে সাক্ষী রেখে আমি তার সমস্ত দায় দায়িত্বর ভার আজকের থেকে নিলাম। জয় জয় শান্তি হরিচাঁদ গুরুচাঁদ তারকনাথ প্রেমানন্দে হরিধ্বনি বলো। হরিবল হরিবল। তোমার নাম কি? বিশ্বজিৎ দাস। বিশ্বজিৎ দাস, তুমি হাত জোড় করো। বলো, বিশ্বজিৎ দাসকে আজ থেকে আমার স্বামী রূপে গ্রহণ করলাম। আমি যদি কোনো অপরাধ করি তার চরণে শরণ নেব এবং অপরাধ করলে আমি তার কাছে শিরনত করব। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় জয় শান্তি হরিচাঁদ গুরুচাঁদ তারকনাথ প্রমোদচাঁদ প্রেমানন্দে হরিধ্বনি বলো। ঠাকুরকে প্রণাম করো। তারপরে আর একটু কাজ আছে।
লাগবে না আগে।
দাঁড়াও, ধরো না, অনেক কেউ ধরো
ঠিক আছে, ঠাকুরের সামনে একটু কান্না কর মনে দিয়ে।
এখনো হয়নি, আর কত বাকি আছে।
না, দাঁড়াও। আরে বাবা, কান্না করে না, কান্না করে কি হবে? ও সবাই আমার দাদা কই? দাদা, ছেলের বাবা কই? তুমি ওই সাইডে যাও।
এদিকে এদিকে কাটবি কাটবি না।
এদিকে করে দিচ্ছি।
বলো, আজ থেকে আমার বোনকে আপনাদের হাতে তুলে দিলাম। ও ছোট মানুষ, যদি কোনো অপরাধ করে ক্ষমা করবেন এবং নিজের সন্তানের মতন সেও আদর ভালোবাসা দিয়ে আপনাদের কাছে রাখবেন এবং মানুষের মতন মানুষ করবেন। আপনি বলেন, আমি আমার মেয়ে রূপে আজকে আমার পুত্রবধূকে আমার ঘরে নিয়ে যাচ্ছি, যদি কোনো অপরাধ করে তাকে ক্ষমা করে আমরা আদর যত্নে রাখবো। জয় জয় শান্তি হরিচাঁদ গুরুচাঁদ তারক চাঁদ মন্দির হরি। এবার না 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 দাঁড়াও, কাজ আছে, ওঠো। সাতবার ঘোরো, দাও। এই গুনে রাখবা তোমরা।
জয় হরিবল। এবার সাত পাক ঘুরবেন মন্দিরের চারপাশ। যে সকল হরিভক্ত দেখছেন তাদের বলবো অবশ্যই নবদম্পতির সুখী জীবনের কামনা করবেন ঠাকুরের কাছে। এ তোমরা মনে রাখো কয়বার ঘুরতে।